আমরা পেয়েছি সাবেক মন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য জুনায়েদ আহমেদ পলক আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমার একজন ভারতীয় সাংবাদিক বন্ধু আমাকে বলেছে যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন শেখ হাসিনার কেবিনেটের সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে বলো আমাদের যদি কোনো ভুল হয় অপরাধ হয় তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জনিত্রী শেখ হাসিনা দয়া করে আপনারা ভুল বুঝবেন না শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র ছাত্রী শ্রমিক मेहनতি মানুষের কাছে গিয়ে প্রকৃত সত্যটা তুলে ধরে তাদের কাছে আমাদের কোনো ভুল টুটি হল আমরা করজোড়ে ক্ষমা চেয়ে দেশের জন্য দেশের শান্তি উন্নয়নের জন্য নিরাপত্তার জন্য আমরা এই দূরত্ব দূর করার চেষ্টা করছি যদি আমাদের তরুণ তরুণীরা আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনেরা তারা যদি মনে করেন যেই দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী তাহলে সেই দায়ী আমি আমি দায়িত্বপ্রাপ্ত ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে সারা দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য এই দায় এবং দায়িত্ব আমার এবং সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয় সেটা হওয়া উচিত আমার কিন্তু কেন দেশ বিদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আক্রমণ করা হচ্ছে কেন তার বিরুদ্ধে সমালোচনা করা হচ্ছে কেন সারা বিশ্বের কাছে গিয়ে বাংলাদেশে ভাবমূর্তি নষ্ট করার জন্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনুস চিঠি দিচ্ছে আমাদের সামনে উদাহরণ আছে কিভাবে আফগানিস্তানে একটা দেশ দখল করে সেখানে একটা গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে হামিদ কারজাই নামে একজন বিদেশ থেকে এনে সেখানে কিন্তু সরকারের দায়িত্ব জোর করে চাপিয়ে দিয়েছিল বছর পর সেই সেই দেশটা ধ্বংস করে দেশ থেকে তারা পালিয়ে গিয়েছিল এই বাংলাদেশ নিয়ে ওই রকম হামিদ কারজাই আবারও মার্কা একটা সরকার বসানোর জন্য বাংলাদেশে কিছু মুখোশধারী স্বাধীনতা বিরোধী চক্রান্তকারী বিদেশের এজেন্ট তাদেরকে গুছিয়ে গুছিয়ে আপনারা দেখবেন যে তারা টেলিভিশনের সামনে এসে অনেক ভালো ভালো কথা মিষ্টি মিষ্টি কথা বলছে কিন্তু তাদের পেছনে যে ষড়যন্ত্র সেটা হয়তো উদ্ঘাটন করতে আমাদের সময় লাগবে সেটা হয়তো দেশের জনগণকে উপলব্ধি করতে সময় লাগবে কিন্তু সেই সময়ের মধ্যে আমার সোনার বাংলাদেশের যে ক্ষতি হয়ে যাবে সেই ক্ষতি কিন্তু আমরা কোনোদিন কাটিয়ে উঠতে পারবো না সে কারণে বলতে চাই আমাদের দেশের যে রাষ্ট্রীয় সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে জয়নেত্রী শেখ হাসিনা বলেছেন যে এই দেশের সম্পদ জনগণের সম্পদ এই বাংলাদেশ এলিভেটেড এক্সপ্রেসওয়ে মেট্রো রেল আমাদের স্বপ্নের পদ্মা সেতু ডিজিটাল বাংলাদেশের যা কিছু অর্জন এই সব কিছু কিন্তু জনগণের কষ্টার্জিত ট্যাক্সের পয়সা দিয়ে হয়েছে প্রবাসে আমাদের এক কোটি কর্মী ভাই রেমিটেন্সের পয়সা দিয়ে হয়েছে কিন্তু আজকে যে হাজার হাজার কোটি টাকার সম্পদের ক্ষতি যারা করছে তারা নিশ্চয়ই বাংলাদেশে ভালো চাইতে পারে না তারপরেও মাননীয় প্রধানমন্ত্রী জওয়ারত্রী শেখ হাসিনা বলেছেন যে আমাদের দেশে সম্পদের ক্ষতি আমরা পূরণ করতে পারব কিন্তু আমাদের তরুণ প্রজন্মের হৃদয়ের যে ক্ষত সেটা কিন্তু আমরা পূরণ করতে অনেক হয়তো সময় লেগে যাবে সে কারণে আমি বলতে চাই আমাদের কারো যদি দায়িত্বে কর্তব্য অবহেলার কারণে আমাদের ব্যর্থতা কারণে যদি আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে ভুল বুঝে আমাদের প্রতি ক্ষুব্ধ হয় তাহলে সেই দোষের শাস্তি আমরা পাই যদি দায়িত্ব কর্তব্যে আমাদের অবহেলা হয় যদি আমাদের সেই শাস্তি ভোগ করতে হয় আমরা সেই শাস্তি ভোগ করতে প্রস্তুত আছি যে কোন সিদ্ধান্ত মাথা পেতে নিতে রাজি আছে কিন্তু আমাদের কষ্ট হয় যখন আমাদের কোনো ভুল বা আমাদের কোনো ব্যর্থতার কারণে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জয়নেত্রী শেখ হাসিনাকে দোষারোপ করা হয় তার বিরুদ্ধে সমালোচনা এবং ষড়যন্ত্র করা হয় সেই কারণে আমি আবারও বলবো আমাদের দেশের পাঁচ কোটি ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে আমাদের যদি কোনো ভুল হয় অপরাধ হয় তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দিয়েছেন আমি সরাসরি প্রশ্নে চলে আসি শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোন তথ্য রয়েছে যে আপনার বিশাল কোন রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিক ভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মনকে উনি বলেন যে আমি সুৎখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বা আওয়ামী লীগ সরকারি আপনার সাথে বা আপনি আওয়ামী লীগ সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যাই হোক এটা আমার তরফ থেকে নাই আমি তাকে শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রো ক্রেডিট সামিটে ওয়াশিংটন ডিসি আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রো ক্রেডিটটা পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা অনেকে নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ গ্রহণ করেন উনিও রাজি হয়েছেন কাজে এটা স্বাভাবিক ভাবে এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকে উনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাইশ ছাড়া আর কোন বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে একটু কিন্তু বলে থাকেন যে বিশেষ করে সরকার আমরা যাকে যে সেই ক্ষমতাটা দখল করতে চাইছিলেন অথচ আমরা উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ওই সময় কৌশলভ ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময়ের জন্য চেয়েছিলেন এইটি কি একটা কোনো কারণ হতে পারে এই ব্যাপারটা কি দর্শকদের জন্য মানে বা ইয়েদের জন্য একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম কালে যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতেই চেষ্টা বলি আর চলেন চলেন কি করতে কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছে আমি তো সেটা করি নি ততসব তর্ক করে চেষ্টা আর দুরে তর্ক করেছি যে না ভাই আমাকে দিয়ে না আমি কাছে উপযুক্ত নই আপনারা গণ্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে হলো তো দিতে হবে আমি পারে পারে বলতেইছি তাদেরকে তোছি তারা হতাশ হয়ে ফিরে গেল বলল যে সকাল বেলা আবার আসব সকাল বেলা আসবে তখন আপনি আমাদেরকে বলেন যেটা আজ যাচ্ছে

একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলির ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি ভাবখানে এমন করছো যে আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বলবে চোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার নাম উঠলেই ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখর না বললে ওনার মন হয় না আমাকে চুবিয়ে না ডুবালে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে আমি কি করে বলবো বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ সেতুটা আহ বাংলাদেশ যত ঋণ না পায় সেটি জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা যদি একটা কিছু বলবেন এটা বলো নাগরিক এটা আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই এটা তো প্রশ্নই না কেন বিরোধিতা দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন